বড় চাকার কাজ আছে, পুরো ঢুকে যাচ্ছে, পুরো খ্যাপার মধ্যে ঘাঁটাচ্ছে, না ঘাঁটালেই ভালো। হ্যাঁ কতক্ষণ ঢুকছে দেখ না, শালা চট লেগেছে, থ্যাপ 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 করে দিল। গাড়িটা আজকে ধোয়া হবে, ওর জন্য এরকম করে কাদা মাখাচ্ছে। লম্বা লম্বা গেলেই ঢুকে যাবে, দেখাই নি, লম্বা লম্বা গেলেই গাড়িটা ঢুকবে সারাস করে। পুরো ফ্যাতাপতি মানে কি করেছে এখানটা, এটা কি হয়েছে, এখানে কি হয়েছে, ঢুকে গেছে। এখানটা কি অবস্থা দেখো, যদি শুকিয়ে যায় একদম সারা গাড়ি যা ঢুকেছে এগুলো তো শুকিয়ে যায় সারা। ও জানে কোনখান থেকে ব্যাগ দিতে হবে, জমিটা চষছে তো ও জানে। এই আর আসনি।